প্রযুক্তি নিয়ে আলোচনা করতে চলেছি, তা কেবল যুদ্ধক্ষেত্রের নিয়ম বদলে দিতে পারে না, বরং সমগ্র কৌশলগত ভারসাম্যকেও প্রভাবিত করছে। আপনারা স্ক্রিনে যে সিস্টেমটি দেখছেন তার নাম Krasukha US সিস্টেম। এটি রাশিয়ার তৈরি একটি অত্যাধুনিক মোবাইল ও স্থলভিত্তিক Electronic Warfare System. রাশিয়ার কনসার্ট রেডিও ইলেকট্রনিক টেকনোলজি এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেক কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি এই সিস্টেমটি Krasukha US মূলত আধুনিক যুদ্ধক্ষেত্রের রাডার ও স্যাটেলাইট বেজ সিস্টেমকে ব্লক বা জ্যাম করার জন্য ডিজাইন করা হয়েছে। এর মূল লক্ষ্য হল বিমান বাহিনীর রাডার, স্থলভিত্তিক নজরদারি রাডার। এর মূল লক্ষ্য হল বিমান বাহিনীর রাডার, স্থলভিত্তিক নজরদারি রাডার, এমনকি নিম্ন কক্ষপথে থাকা বিভিন্ন ধরনের স্যাটেলাইট, যার মধ্যে স্টারলিংক স্যাটেলাইট অন্যতম। এই সিস্টেমের অত্যাধুনিক তরঙ্গ প্রেরণ প্রযুক্তি যে কোনো লক্ষ্যবস্তুকে বিভ্রান্ত করতে সক্ষম। Krasukha US কেবল নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য নয়, বরং satellite guided missile, ballistic rocket এবং আধুনিক যুদ্ধ বিমানগুলোর কার্যকারিতা বন্ধ করে দিতে পারে। এটি মূল লক্ষ্যকে বিচ্ছিন্ন করে ফলস টার্গেট তৈরি করে, যার ফলে প্রতিপক্ষের অস্ত্র একে অপরের দিকে চলে যেতে পারে। উদাহরণস্বরূপ, একটি মিসাইল বা বিমান একই সময়ে হামলা চলাকালে ক্রাসুকা তাদের গাইডেন্স সিগন্যালকে হস্তক্ষেপ করে, একে অপরকে আঘাত করতে প্ররোচিত করে। এই প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে ভয়াবহ বিভ্রান্তি এবং অপ্রত্যাশিত ধ্বংস ঘটাতে পারে, যা প্রতিপক্ষের মনোবল ও কৌশলগত পরিকল্পনাকে ভেঙে দিতে সক্ষম। এর রেঞ্জ প্রায় 1000 থেকে 3000 কিলোমিটার, যা ইরানের মতো দেশকে তাদের ভূখণ্ড থেকে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা প্রদান করে। Krasukha US এর প্রযুক্তি শুধুমাত্র আক্রমণাত্মক সুবিধা দেয় না, বরং প্রতিপক্ষের নজরদারি ও স্যাটেলাইটের উপরও সম্পূর্ণ প্রভাব ফেলে, যা আধুনিক যুদ্ধের দিক এবং কৌশলগত ভারসাম্যকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এটি নিশ্চিতভাবে যুদ্ধক্ষেত্রে বিপুল প্রভাব ফেলার সম্ভাবনা রাখে এবং বিশ্বের কৌশলগত মানচিত্রে গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করছে। উদাহরণ হিসেবে ধরুন, ইসরায়েলের দুটি মিসাইল একসঙ্গে হামলা চালাচ্ছে। Krasukha US এর তরঙ্গ প্রেরণ ক্ষমতার কারণে দুটি মিসাইল একে অপরের লক্ষ্যবস্তু হয়ে যায়, অর্থাৎ নিজের ক্ষেপণাস্ত্র অন্যটির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। রাশিয়ার এই সিস্টেমের চারটি ভ্যারিয়েন্ট রয়েছে, যার রেঞ্জ 1000 থেকে 3000 কিলোমিটার। অর্থাৎ ইরান সহজেই তাদের ভূখণ্ড থেকে ইসরায়েল বা পার্শ্ববর্তী অঞ্চলে হামলা চালানো সক্ষম হবে। ইরান দীর্ঘদিন ধরে এই প্রযুক্তি ক্রয় করতে চেয়েছিল, কিন্তু রাশিয়া শুরুতে ডেলিভারি দেয়নি। অবশেষে ডিলে পরে Krasukha US সিস্টেম ইরানের হাতে পৌঁছেছে। এখন যুদ্ধক্ষেত্রে এটি কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন থেকে গেলেও এটি ইরানের সামরিক সক্ষমতা নিশ্চিতভাবেই বৃদ্ধি করছে। ইউক্রেনের উদাহরণ দেখলে বোঝা যায়, রাশিয়ার কিছু অস্ত্র ইউক্রেনের ড্রোন হামলার বিরুদ্ধে কার্যকর হলেও সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারে না। তারপরও ইরানের হাতে এই সিস্টেম তাদের আক্রমণ কৌশল আরও শক্তিশালী হবে। এছাড়াও ইরান শাহেদ 136 ড্রোন এবং জুলফিকার ফাতা 110 ব্যালিস্টিক মিসাইল উৎপাদনে রাশিয়ার সাহায্য পাচ্ছে, যা তাদের স্ট্র্যাটেজিক সামর্থ্যকে আরও দৃঢ় করেছে। রাশিয়া এই সিস্টেম ব্যবহার করে ইরানের সাথে নতুন চুক্তি করতে চেয়েছিল, কিন্তু ইরান আগের অভিজ্ঞতার কারণে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইরানের অভ্যন্তরীণ সংবাদ এবং আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ইরান আগের সমরাস্ত্র চুক্তি বাতিল করে নতুন করে কোনো অংশ নেবে না। এই সমন্বয় এবং প্রযুক্তির হস্তান্তর যুদ্ধক্ষেত্রের নতুন কৌশলগত প্রান্তিক তৈরি করেছে। ইরান এখন নিজস্ব প্রযুক্তি ও সিস্টেম ব্যবহার করে ভবিষ্যতের সম্ভাব্য সংঘাতে নিজেকে আরও শক্তিশালী অবস্থানে রাখতে সক্ষম। এটি শুধু অস্ত্রের সীমা নয়, বরং কৌশলগত ভারসাম্য, ভূ রাজনৈতিক প্রভাব এবং আঞ্চলিক নিরাপত্তার মানচিত্রকেও পাল্টে দিচ্ছে। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন।